চলেন এই সুগার মামি মিস ইউনিভার্স বাংলাদেশের কথাটা একটু শুনে আসি।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে।
ওকে, তো আমার মনে হয় আপুটা দীর্ঘদিন যাবৎ আয়নার সামনে যায় না। তো যাই হোক, আয়নার সামনে গেলেও আমি বুঝলাম না এরকম ম্যাপ, ঠিক আছে, তার যে ম্যাপ, এই ম্যাপের, হ্যাঁ, এই ম্যাপের প্রাইস কেমনে, এই ম্যাপের মার্কেট ভ্যালু কেমনে 2 থেকে 3 লাখ টাকা হয়? আচ্ছা, এরকম একটা মেয়েকে বিয়ে করতে হইলে যদি 2 থেকে 3 লাখ টাকা হয়, তাহলে যারা 50,000 টাকা স্যালারি পায় তাদের কপালে কি জুটবে? আর যারা মনে করেন 30,000 টাকা স্যালারি পায় তাদের কপালে তো রানু মণ্ডল জুটবে, রাইট? তো রানু মণ্ডল যদি তাদের কপালে জুটে, আমি হানিফ তো মাত্র 15,000 টাকা স্যালারি পাই, তাহলে কি আমার কপালে কোনো বই জুটবো না? মানে নামাজ পড়ে আসলাম, কি বলবো, মুখ দিয়ে তো বাজে কথা বলা যাচ্ছে না। তার যে চেহারা, আমি একটা মেসে থাকি, এই মেসে 10টা পোলাপান আছে। আচ্ছা, একটা রমজান মাসে একটা খারাপ কথা বলি, এই মেসে 10টা পোলাপান আছে। তো এই 10টা পোলাপানকে যদি বলি যে এই 300 টাকা করে টিকিট, এই ম্যাপ দেখায় যদি বলি যে 300 টাকা করে টিকিট, তাহলে মনে হয় সবাই হ্যাঁ এই টিকিট কাটবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর যদি বলি যে 350 টাকার টিকিট, তাহলে মনে হয় না কেউ টিকিট কাটবে। তার আমার মনে হচ্ছে তখন সবাই হাত দিয়ে কাজ চালায় দেবে।
কি বলছিস?
তো মানে বুঝলাম না, এই আপুটা যদি 2 থেকে 3 লাখ টাকা টিকিট প্রাইস হয়, তাহলে মানে যারা আসলে এক্স্যাক্টলি 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করে, তারা চাও মানে এই ম্যাপকে কি বিয়ে করতে হবে, এই মানচিত্রকে কি বিয়ে করতে হবে? তাদের জন্য চাইলে তো নায়িকা কিনে আনতে পারে, রাইট? সামান্য একটা সিম্পল আইফোন 60-এর জন্য বা আইফোন 50-এর জন্য যদি মেয়েরা এরকম মানে কি করতে পারে তো আপনারা সবাই জানেন। সো এক্ষেত্রে তো বলাই যায় যে যার মান্থলি ইনকাম 2 থেকে 3 লাখ, সে নায়িকার সমপরিমাণ একটা সুইট কিউট একটা গার্ল বিয়ে করতে এবিলিটি রাখি। আরেকটা কথা যে বিষয়টা না বললেন, এই যে আপুটা বলছে যে যার ইনকাম নাই সে মানে সুগার মাম্মি সুগার ডেডি করবে, আসলে ঠিক এক্ষেত্রে সে ঠিক আছে, কারণ তার এম ইন লাইফ সেটা হচ্ছে সুগার ডেডিকে পটানো। কারণ সুগার ডেডি তো টাকা আছে, এবং সুগার ডেডিকে মানে সুগার ডেডিকে চিপলেও খসলায় খসলায় চিপলেও কিন্তু এক ফোঁটা রস বের হইব না, তার সে ওইখানে যাইতেও কোনো প্রবলেম নাই।
কি বলছিস তুই?
চলেন আর একটু কথা তার শুনে আসি।
আমার জীবনে কমসে কম 6 থেকে 7-8টা প্রেম করা হয়েছে বা আরো বেশি, অগণিত। অবশ্যই স্বাস্থ্যকর, যতবার প্রেমে পড়বো ততবার মন ভালো থাকবে।
ওকে, তো এক্ষেত্রে সে বলছে যে অনেকগুলো রিলেশন করছে এবং রিলেশন নাকি তার স্বাস্থ্যের জন্য ভালো। আচ্ছা, রিলেশন নাকি স্বাস্থ্যের উপর দিয়ে ছিল নাকি, মানে I mean physical ছিল নাকি? রিলেশন করা তো মেন্টালি এবং physically totally harmful for health, harmful for mind. Okay, so এক্ষেত্রে সে বলছে যে স্বাস্থ্যের জন্য ভালো, বুঝলাম না রিলেশনটা কি তার স্বাস্থ্যের উপর দিয়ে গেছিল নাকি। আরেকটা বিষয় যে সেও কিন্তু অলরেডি সব কিছু বলে দিছে, 5 থেকে 6টা বিয়ে রিলেশন করছে। এই 5 থেকে 6টা রিলেশন করার পরও 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করা একটা লোক যদি তার কাছে যায়, তাহলে নিঃসন্দেহে সে লোক উদার মনের মানুষ, সে মানুষ না, সে মর্দের মানুষ। রোজা রমজানের দিন বেশি কিছু বলা যায় না, রোজা হালকা হয়ে যাবে। আরেকটা বিষয় না বললেই নয়, দেখা যাচ্ছে যে গুলো ঝুলে গেছে। ওকে, তো এটা মানে না বললে নয়। Okay, bye bye.